আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে আমাদের সাথে আরো থাকছেন প্রফেসর আসিফ নজরুল আপনার কাছে যেতে চাই যে প্রফেসর আসিফ নজরুল আপনি অনেক দিন বাংলাদেশে আলোচিত একজনের মধ্যে থাকলে বুদ্ধিজীবী হিসাবে পরামর্শদাতা হিসেবে অ্যাক্টিভিস্ট হিসেবে থাকলো আপনি আসলে এখন সরকারে আছেন আপনি মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন কেউ কেউ বলছেন যে আপনি আসলে আর আগের মতো সরব নাই আপনাকে অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না আপনার সেই প্রতিবাদী কণ্ঠস্বর অনেকে মিস করছেন সেটা কি আপনি সরকারে আছেন সেই জন্যই নাকি আপনার প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার যারা শ্রোতা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আগে আপনি আমাকে বলেন আমার প্রোগ্রাম দেখা যাচ্ছে লাইভ স্ট্রিমিং হচ্ছে আমি আমি দেখতে পাচ্ছি লাইভ স্ট্রিমিং হচ্ছে শুধু লাইভ স্ট্রিমিং হচ্ছেই না এই মুহূর্তে জি আসিফ ভাই আপনার প্রোগ্রাম শুধু এখন লাইভ স্ট্রিমিং হচ্ছে না অলরেডি আমাদের সাথে সাড়ে তিন হাজার দর্শক যুক্ত হয়েছে আমাদের সাথে নিশ্চয়ই আরো দর্শক যুক্ত হবে আমি দর্শকদের কাছে একটু ক্ষমা চেয়েছি প্রথমে আসলে আমরা লাইভ স্ট্রিমিং এটা করতে একটু দেরি হলো সেই জন্য একটু বলবেন আপনি মন্ত্রিত কেমন উপভোগ করেন যে আপনি প্রথমে একটা প্রশ্ন করেছিলেন যে আমাকে আগের মতো সরব দেখা যাচ্ছে না তো আমি একটু বিনীত ভাবে বলি আমার পক্ষে কি আগের মতো সরব থাকা শোভা পায় কিনা কারণ আগে আমি ছিলাম অ্যাক্টিভিস্ট টাইপের ওপিনিয়ন মেকার টাইপের এখন আমি সরকারে আগে যে একটা ফ্যাসিস্ট সরকার ছিল যে সরকার ভোটে প্রতিবাদ করতেন বিদেশ থেকে অনেকে করতেন দেশ থেকে করতেন সব সময় আমি এটা প্রতিবাদ করতাম সেই জন্য আমাকে প্রচুর মূল্য দিতে হয়েছে জীবনে কিন্তু তখনকার যে সরকার সেই সরকারকে এখন দেশে আছে এখন তো সরকার পরিবর্তন হয়েছে এখন পরিবর্তিত একটা পরিস্থিতি এসেছে আটটা হচ্ছে আগে আমার যে রোলটা ছিল আমি তো সরকারি ছিলাম না আমি এখন সরকারে এখন আমি যিনি সরকারি কোন কাজে সমালোচনা করি তাহলে এটা খুব শোভা পায় না মানুষ বলবে যে তুমি নিজে এসে সরকারি আছো আর যেটা হচ্ছে আমি তো একটা গোপনীয়তার শপথ নিয়েছি তো গোপনীয়তা শপথ নিয়ে আমি অনেক কিছু তো প্রকাশও করতে পারবো না এটা তো খুব অশোভন হবে এবং আমার শর্ত ভঙ্গ হবে আমি তো জীবনে কোনোদিন কোনো গোপনীয়তার শর্ত সরি গোপনীয়তার শপথ নিয়ত আমি কোনো দায়িত্ব পালন করি নাই ফলে আমার জন্য এটা সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা আমার সব সময় মাথায় রাখতে হয় অনেক কিছু আমাকে ইনফরমেশন যেটা সরকারের সুষ্ঠু পরিচালনার পরিচালনার স্বার্থে আর সেটা প্রকাশ করতে পারি না এই সমস্ত কিছু মিলিয়ে আমাকে মানে কিছুটা আপনার নিজের ভিতর অবরুদ্ধ অবস্থা থাকতে হয় এটা খুব বেশি এনজয় করি সেটা না আমার জড়িতের সাথে গেলে যায় না আমার মাঝে মাঝে খুব কষ্ট লাগে অনেক কিছু বলতে ইচ্ছা করে বলতে পারি না আর উপভোক্তితి বলে মঞ্জিত্ত তো আশর উপভোগের জিনিসটা আমি জানি না पॉलिटिकल মন্ত্রীরা কেমন হয় জীবন উপভোগ করতেন আমার কাছে বলে হয় যে আমার যে একটা মুক্ত স্বাধীন জীবন ছিল পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় শব্দ হচ্ছে স্বাধীনতা আমি অনেক বিপদের মধ্যে আমি স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করতাম আমি স্বাধীনভাবে চলাফেরা করতাম আমি আমাকে অনেকেই অনেক ভয় দেখাতো তারপর আমি গভীর রাতে আমি ঢাকা ইনক্সির ক্লাব থেকে টেনিস খেলতে একা ফিটতাম মনে হতো যা হওয়ার হবে তারপরে আমি রিক্সা চড়তাম দেখতে অনেক কিছু অনেক কিছু বিবেচনা করে চলতে হয় আমাকে অনেক অনেক বেশি কাজ করতে হয় অনেক বেশি এবং খালে সবচেয়ে অসহনীয় যেটা এমন হয় যে ধরেন আমি হয়তো চার পাঁচ ঘন্টা জাস্ট একটা চেয়ারে বসে গাছ ভারসাম্যমূলক সম্পর্কের আলোকে আপনি ইলিশ সপ্তাহি করেন না কি করেন সেখানে মানুষ অত মাথা ব্যথা থাকতো না আপনি এমন একটা দেশ তখন প্রতিটা নিয়ত ভারতের যে সমস্ত পদক্ষেপে সরকারের নতজানমূলক দৃষ্টিভঙ্গি ছিল সীমান্তে মানুষ মারা যাচ্ছে আর বাংলাদেশ সরকারের সাফল্য ছিল যে ওই লাশটা নিয়ে আসছে সেটা তাদের সাফল্য মানুষ মারা যাচ্ছে সেটাকে সরকার সমর্থন করত তৎকালীন শেখ হাসিনা সরকার বলতো আমাদের লোকরা অকরাত করে যায় দেখা মারা যায় আমরা পানি পাচ্ছি না সেটার কোনো প্রতিবাদ করতো না ঠিক মতো অথচ আমাদের পানি ফেনী নদীর পানি দিয়ে দিচ্ছে আমাদের এখানে ভিতর দিয়ে ট্রানজিট নিয়ে যাচ্ছে আমি নেপাল আর ভুটানের সাথে সামান্য ট্রানজিট পাচ্ছি না দিনের পর দিন ভারতের যারা শাসক আছে আমাদের দেশ সম্পর্কে অত্যন্ত কর অপমানজনক মুক্তি করতো আমাদের বোন বিষিয়ে থাকতো সবসময় তো আবার কন্টেক্স ছিল এইরকম একটা কান্ট্রি সারাক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে থাকতে আপনার খেয়াল আছে নিশ্চয়ই তৎকালীন প্রধানমন্ত্রী যে ভারতকে যা দিয়েছি কখনো ভারত সেটা ভুলতে পারবে না তখন আমাদের মনে প্রশ্ন আসতো আপনার পৈতৃক সম্পত্তি নাকি আপনি যা ইচ্ছা দিবেন তখন মনে তো অপ্রকাশ্য অনেক জিনিস আছে তো ওই কন্টেক্স আমি বলতাম যে আপনি এমন একটা দেশকে এই জিনিসগুলা দিচ্ছেন যে দেশ আমার বর্ডারে এটা মানে প্রতিবাদ করেন না পানি চান না এই চান না সেই ক্ষোভ থেকে তখন অনেক কিছু বলেছে আমি একটু ক্লারিফাই করি এখন তার সেই সরকারটা নাই এখন কি আমার সরকার যখন হত্যা হয় প্রতিবাদ করে না কঠোর প্রতিবাদ করে তাদের অমিত শাহ একটা বক্তব্য দিয়েছে আপনি আমাদের বক্তব্য দেখেন কত করা ভাবে বলা হচ্ছে অত্যন্ত আপত্তিকর বন্ধুত্বমূলক সম্পর্কে জানিয়েছে আমাদের যে চিফ প্রধান কিভাবে কথা বলেন আমি আমার প্রথম আলোচনীতে ভারত সম্পর্কে এবং এখনকার পাঁচশো টন ইলিশ রপ্তর আমি যদি ছিলাম না এটা হচ্ছে কনসার্ন মিনিস্ট্রির সাথে আলাপ করে বা কনসার্ন মিনিস্টির সাথে কথা বলে করা হয়েছে আপনার যখন আমার নিজের কাছে মনে হচ্ছে কেন দেওয়া হচ্ছে আপনি কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অত্যন্ত শক্তভাবে নিন্দা করেছেন

উপদেষ্টা হওয়ার আগে ভারতের যে বাংলাদেশের প্রতি বর বড় কিছু রীতি সেগুলি সমালোচনা করতে গিয়ে আমি একটা পর্যায়ে বলেছিলাম এখন আপনাদের যে আপত্তি গুলো প্রথম প্রশ্ন হচ্ছে এখানে ছাব্বিশ লাখ আছে কি কিনা তাহলে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করি ফিনান্সিয়াল এক্সপ্রেস এ দুই হাজার বলা হয়েছিল পাঁচ লক্ষ ভারতীয় এখানে চাকরি করছে দুই হাজার নয় সনে দুই হাজার পনেরো সনে রিপোর্ট দুই আজকে থেকে নয় বছর আগে সিপিডি সিপিডি বলেছে রেমিটেন্স পাঠানোর দিক থেকে বাংলাদেশ হচ্ছে পঞ্চম দুই হাজার 3.71 সনে থ্রি বিলিয়ন ডলার

যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার অনেক আসছে অনুমোদন লাগে না এটা সালমান এফ কোন দেশের ক্ষেত্রে বলতে পারেন হতে পারে চায়নার ক্ষেত্রে বলতে পারেন কিন্তু চায়নার ক্ষেত্রে যদি না লাগে তাহলে ভারতের ক্ষেত্রে লাগতো না কারণ ভারতের বিরুদ্ধে তো আমাদের একটা নতুন যেন ছিল এই সমস্ত জিনিস যদি আপনি অ্যাড করেন আমরা একটা কনক্লুশনে আসতে পারি বিপুল লুকিয়ে অথবা প্রকাশে এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না আমি যে বিদেশে যারা বাঙালি চাকরি করেন সেটা আমার মন্ত্রণালয়ের বিষয় আমি আমার তিনটা মন্ত্রণালয়ে এত ব্যস্ত থাকি আমি আপনাকে অনেস্টলি বলি আমার প্রথম এক মাসে আমি তিন চার ঘন্টা ঘুমাতাম আমি ষোলো ঘন্টা কাজ করেছেন আমি শুক্রবার দিন অফিস করতাম সচিবালয় সবাই আছে আপনারা খবর জিজ্ঞেস করেন ফলে আমি আমার মন্ত্রণালয়ের বাইরে অন্য কোনো কিছু দেখার সুযোগ পাই নাই তবে এই মন্ত্রণালয়ে যারা যিনি কাজ করেন যারা কনসার্ন অথরিটি আছে আমি তাদের কাছে কিছু কিছু জিনিস জানতে চেয়েছি আমি এখনো সঠিক উত্তর পাই নাই আপনি জানেন বিডা সহ বিভিন্ন প্রতিষ্ঠান রিঅর্গানাইজ করার কাজ চলছে আমি আপনাকে এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি অন্য কোনো উদ্যোগ থাকতে পারে কিন্তু আমার উদ্যোগ অবশ্যই থাকবে ভারতীয় শুধু না এই দেশে যারা চাকরি করে তাদেরকে প্রপারলি চাকরি করতে হবে যদি বাংলাদেশে স্কিল ওয়ার্কার থাকে অন্য দেশ থেকে আপনি ওয়ার্কার আনতে পারবেন না যারা কাজ করে তাদের বেতন দেখায় কাজ করতে হবে জব পারমিট লাগবে তাদেরকে লিগ্যাল পথে টাকা পাঠাতে হবে এইসব ব্যাপারে অবশ্যই অবশ্যই আমি সোচ্চার হবো এখনো সোচ্চার আছে আপনার কাছেই বলি এখন আমি সরকারের বিভিন্ন পর্যায়ে এইসব কথা তুলেছি কিন্তু আমি পরিচিত একটা প্রতিষ্ঠানে যখন আমি দেখলাম অনেক ফরেনার চাকরি করে মানে ভারতীয় চাকরি করে স্পেসিফিক্যালি বলি অনেক না সাত আট জন ভারতীয় চাকরি বলছে আমি ওনাকে জিজ্ঞেস করলাম উনি খুব ঘনিষ্ঠ যে আপনি কেন দিচ্ছেন চাকরি বলে শেখ হাসিনা গভর্নমেন্টের আমলে কথা বলে উনাদেরকে চাকরি টাকরি না দিলে সরকার ভাবে আমরা অন্য পক্ষের লোক

আমাদের তো আমরা তো একটা পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট না পলিটিক্যাল পার্টির মুসলিম নির্যাতনের ঘটনা ঘটে আমি ওখান থেকে বলার চেষ্টা করতাম যে আমরা খুবই উদ্বিগ্ন ভারতে মুসলিম নির্যাতন ঘটনা ঘটছে কেন তা আমার ভারতীয়দের নীতি নির্ধারকদের সাথে কখনো বৈঠক হলে আপনাকে বলি আমার সাথে অনেক দেশের দূতাবাসের লোকজন দেখা করেছে ভারতীয় দূতাবাসের রোগের দেখা করে নাই আমার খুব ইচ্ছা আছে উনি দেখা করলে আমি ওনাকে বলবো যে ভাই আপনি যে আমাদের এখানে সংখ্যালঘুরা নির্যাতিত হলে উদ্বেগ জানার খুবই জাস্টিফাইড তাহলে একই ভাবে আপনার এখানে যে মুসলমানরা নির্যাতিত হয় আমরা কি আপনাদের এখানে উদ্বেগ